আমার বোনের কোনো খারাপ দিক না, আমার বোনকে হচ্ছে সবাই বোন হিসাবে নিতে চায়। মানে আমার ফ্রেন্ডরা যারা আছে বলে কি যে তোর বোনকে আমাকে দিয়ে দে। আমি বলছি না, আমার আমার বোনকে কেন দিব তোদের কাছে? আমার
বোনকে এই ভালো রেজাল্ট করার পেছনে কোন পরামর্শগুলো দিয়েছেন?
আমি সত্যি বলতে কোনো পরামর্শ দেইনি আসলে। ওর মাথায় কাজ করতো যে হচ্ছে আমার ভাইয়া ভালো রেজাল্ট করেছে, আমার বোন ভালো রেজাল্ট করেছে, ওর মাথায় কাজ করতো যে আমারও করতে হবে। আমরা বলতে গেলে ওকে কখনো প্রেশারাইজ করিনি যে আমি খেয়াল করেছি যে যখন ও পড়তে বসতো, মানে এক নাগাড়ে পড়তেই থাকে পড়তে থাকে। এমনও হয়েছে যে আমি অন্য কিছু করা শুরু করেছি অথবা মোবাইল দেখা শুরু করেছি, ও আমাকে বলবে কি যে বোন বোন তুমি কেন পড়ছো না, আমাকে এটা বলবে যে হচ্ছে আমার মাঝে মাঝে মনে হতো আমি বড় না, ওই মনে হয় আমার বড়, আমাকে বলতে থাকে।
আপনি কিসে পড়ছেন?
আমি হচ্ছে এখন এইচএসসি টোয়েন্টি ফোর ছিলাম, এখনো হচ্ছে ভর্তি হইনি, ভর্তি হব সামনে।
আপনার এসএসসি তে এ প্লাস ছিল গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, এসএসসি, জি, ভিকারুননিসাই ছিলাম।
আপনি তো ভিকারুন্নেসা। আপনাদের এই জন্মগতভাবে মনে হচ্ছে আপনারা মেধাবী এবং একই স্কুলে পড়াশোনা করেছেন, একই কলেজেও, ভবিষ্যতে হয়তো উনিও পড়বে।
জি।
তো এই সফলতার পেছনে আসলে মূল রহস্য কি?
আসলে মূল রহস্য সেরকম কিছুই না, আমাদের we had a loving family, এটাই আসলে হচ্ছে মূল রহস্য বলতে গেলে। আমাদের পরিবার, আমি অনেক এমন বলবো না যে হচ্ছে সবসময়ই সফলতা আমার পিছু ছিল, এমনও অনেক জায়গায় হয়েছে যেখানে আমি সফলতা অর্জন করতে পারিনি, কিন্তু আমার পরিবার সবসময় আমার সাথে ছিল। আমাকে বলেছে যে হচ্ছে আচ্ছা এটা না হোক অন্য কিছু তো হবে, কিন্তু তুমি হার মেনো না। এরকমও হয়েছে যে আমি ডিপ্রেশনে চলে গিয়েছি যে হচ্ছে এটা তো হচ্ছে না আমাকে দ্বারা, অথবা আমি মনে হয় কখনোই পারবো না এটা, কিন্তু ওরা বলেছে কি যে এটা যদি না হয় তাহলে এটা তো শেষ না, এখানেই তো শেষ না জিনিসটা। সবসময় আমি এটা মাথায় রেখেছি যে হচ্ছে যদিও কেউ আমার সাথে যদি কেউ নাও থাকে তাও আমার ফ্যামিলি থাকবে, এটা আমি মাথায় রেখে পরবর্তীটার জন্য হচ্ছে প্রিপারেশন নিয়েছি।
আপনার বোনকে এই ভালো রেজাল্ট করার পেছনে কোন পরামর্শগুলো দিয়েছেন?
আমি সত্যি বলতে কোনো পরামর্শ দেইনি আসলে। ওর মাথায় কাজ করতো যে হচ্ছে আমার ভাইয়া ভালো রেজাল্ট করেছে, আমার বোন ভালো রেজাল্ট করেছে, ওর মাথায় কাজ করতো যে আমারও করতে হবে। আমরা বলতে গেলে ওকে কখনো প্রেশারাইজ করিনি যে হচ্ছে পড়ো অথবা তোমার পড়তে হবে। ওর নিজের মনে হয়েছে যে আমার ভালো করতে হবে, আমাদের লেগেসিটা মেনটেন করতে হবে। এমন না যে লেগেসি মেনটেন না করলে ওর ওকে আমরা কিছু বলবো অথবা অন্য কিছু, এরকম কিছু না, ওর নিজের থেকেই ওর ইচ্ছা হয়েছে।
এই এই যে পরীক্ষার সময় অনেক মানে একটা দীর্ঘমেয়াদী মানে অনেক দিনের ধরে একটা পরীক্ষা, তো এই অসুস্থতা থাকে, আপনি বোন হিসাবে তার পাশে ছিলেন কিনা সবসময়, শেয়ারিং কেয়ারিং, মানে হ্যাঁ বন্ধুর মতো।
হ্যাঁ, এটা তো ও বলতে পারবে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, সবসময় পাশে ছিল। বলতো যে হচ্ছে এখন আর পড়া দরকার নেই, এখন ঘুমিয়ে যাও। সবসময় খাবারের খেয়াল রাখতো যে খেয়েছে কিনা। মানে সবসময় পাশে থাকতো। আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ।
একটা বোন তো ধরেন একটা মায়ের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার বোনকে আপনি আপনার বোনকে নিয়ে কিছু বলেন, তার ভালো দিকগুলো বলেন, মানে তার
আপনার খুনসুটির মানে আপনাদের
আমার আমি একটা কথা, আমার বোনের কোনো খারাপ দিক না, আমার বোনকে হচ্ছে সবাই বোন হিসাবে নিতে চায়।
ভালো দিক কি আর খারাপ দিক কি এটা বলেন।
মানে আমার ফ্রেন্ডরা যারা আছে বলে কি যে তোর বোনকে আমাকে দিয়ে দে। আমি বলছি না, আমার আমার বোনকে কেন দিব তোদের কাছে, আমার বোন আমার কাছেই ঠিক আছে। মানে এত ভালো যে হচ্ছে সবাই ওকে নিতে চায়।
ওর সবচেয়ে ভালো জিনিসটা কোনটা লাগে আপনার?
ভালো দিক হচ্ছে রাগ করে না, মানে আমাকে অনেক আদর করে, এটাই।
তার ড্রেসগুলো সব পরতে দেয় আপনাকে?
হ্যাঁ সব দেয়, মানে কিচ্ছু বলে না, বলে কি যে হ্যাঁ তুই নেই সব পার, কিচ্ছু হবে না।
আচ্ছা, ঈদের কি সালামি টালামি দেয় তো?
হ্যাঁ দেয়, দেয়, এবারও দিয়েছে, দেয়।
আচ্ছা, এবার এই যে যে ভালো রেজাল্ট করলো, বোন হিসেবে আপনি কোনো ট্রিট দেবেন কিনা, কিংবা কিভাবে আপনার বোনের এই উদযাপন মানে বোনের এই ভালো রেজাল্টটা উদযাপন করবেন কিভাবে?
ওকে আমি বলেছি যে হচ্ছে আমি মজা করে বলছিলাম যে হচ্ছে তুমি যদি গোল্ডেন পাও তাহলে কালকে আমি তোমাকে ঘোরাতে নিয়ে যাব। আর আ মানে যেকোনো একটা রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা আছে।
কোথায় ঘুরতে নিয়ে যাবেন?
মানে যাতে আমরা, ও হচ্ছে ছবি তুলতে একটু পছন্দ করে। তো ইচ্ছা আছে যে হচ্ছে ওকে কিছু একটা খাওয়াবো অথবা একটু ছবি তুলে দিব। এইটুকু করলেই ও খুশি হয়ে যায়, আর কিছু না।
আচ্ছা, এই পড়াশোনার বাইরে কি মানে আ অন্য বই পড়া হয় কিনা? গল্পের বই?
বই পড়া হয় বলতে আমি অন্য অনেক কিছুতে যুক্ত আছি। যেমন আমি নাচ করি। এটা আমার পাশাপাশি হ্যাঁ, এটা আমার পাশাপাশি করা হয়।
ও!
আগে গান হ্যাঁ, তারপরে আমি খেলায় মোটামুটি ভালো।
হ্যাঁ, নাচে পুরস্কারও জিতেছে অনেক আমাদের স্কুল কলেজ।
আমার অনেক পুরস্কার আছে। এরপর পাশাপাশি স্কুলে বিভিন্ন প্রতিযোগিতা হলে সেগুলোতে অংশগ্রহণ করে আমি অনেক প্রাইজ জিতেছি। তো আমার মোটামুটি মানে এক্সট্রা কারিকুলাম এক্টিভিটিস এর অনেক প্রাইজ আছে।